ওভারঅল কন্ডিশন কেমন কি রয়েছে। বৃদ্ধানক দেখতে পাচ্ছি মাংসের প্রকৃতি রয়েছে, বন্ধুসুলভ আচরণ, বন্ধুর পেছনে সময় ব্যয়, অর্থ ব্যয় অবশ্যই হয়ে উঠতে দেখা যাবে, তবে টুকিটাকি সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিমাণ কিন্তু কমতে দেখা যাবে। ফার্স্ট ফিঙ্গার যেটা দেখতে পাচ্ছি আমি, এটি কিন্তু শনির দিকে মন নিতে দেখতে পাচ্ছি, জ্ঞান শনির দিকে। ফার্স্ট ফিঙ্গার বলতে গেলে প্রথম ক্ষেত্র বা প্রথম ফিঙ্গারকে জ্ঞানের প্রতীক রূপে দেখা হয়, ধর্মের প্রতীক রূপে দেখা হয়, মানসিকতার প্রতীক রূপে দেখা হয়। সেই সমস্ত কিছু কিন্তু শনির দিকে ধাবিত হচ্ছে। শনি অর্থাৎ অর্থ বলুন বা লোভ লালসা বলুন বা আদার্স কোনো বিষয় বলুন, সেগুলোর দিকে কিন্তু ধাবিত হচ্ছে। এখানে দেখতে পাই শনির যে নখ সেটাও কিন্তু রবির দিকে ধাবিত হচ্ছে। তো এমন জাতকেরা দেখা যায় নিজের মানে সময়ের সঙ্গে সঙ্গে অটোমেটিক বলবো রবি বলতে গেলে মান সম্মানের প্রতীক হতে দেখা যায় বা মান সম্মানের দিকে ধাবিত হতে দেখা যায়। এর আশেপাশে এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট ফিঙ্গার তুলনামূলকভাবে অনেকটাই লং রয়েছে। পরবর্তী সময়ের মধ্যে প্রচুর প্রচুর ধার্মিকতা বলুন, নিজ জাতির প্রতি টান ভালোবাসা বলুন জড়িত হতে দেখা যাবে। এখানে রবির নখ অর্থাৎ কি রিং ফিঙ্গার তুলনামূলক অনেকটাই হাইট রয়েছে, সাহসিকতা মিডিয়াম হবে। বা সাময়িক সময়ের সঙ্গে সঙ্গে হয়তো এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হতে দেখা যাবে যে সাহসিকতা অনেকটাই কিন্তু কমতে দেখা যাবে। এর আশেপাশে আত্মনির্ভরশীল হতে দেখা যাবে, কিন্তু সেই বিষয়গুলো কম আসতে দেখা যাবে, ঠিক আছে। সম্মানপ্রিয় সেই বিষয়টাও কিন্তু কম আসতে দেখা যাবে, যদিও চেষ্টা করবেন কিন্তু কম আসতে দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছি কনিষ্ঠ নখের হাইট তুলনামূলক অনেকটাই শর্ট রয়েছে। এরকম জাতকেরা দেখা যায় হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট, বিজনেসের দক্ষতা অনেকাংশে কিন্তু কম আসতে দেখা যায়। বিজনেসের সেই রকম দক্ষতা যে খুব একটা ওভারঅল থাকবে তা না, সেন্স একটু কম থাকতে দেখা যায়, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি বিজনেস লাইন তো এদের মধ্যে নেই বললেই চলে। তো ব্যবসার দরুন আপনার সফলতা একেবারেই নেই, আপনি ওই দিকটা সেরেই দেবেন, ব্যবসার দ্বারা আপনার কোনো কিছুই হবে না। এবার চলুন দেখা যায় হাতের কন্ডিশন, রেখার কন্ডিশন কেমন কী রয়েছে, কী বলছে, কী সূচিত করছে এবং শেষ মুহূর্তে প্রতিকারগুলো কী রয়েছে, চলুন একে একে আলোচনা করা যাক। আমি দেখতে পাচ্ছি প্রথমত এখানে নখের মাঝে গ্যাপ সেই রকম তুলনামূলক নেই, খুব যে অযথা অর্থ ব্যয় হবে, ঠিক আছে, বিনা কারণে সেই রকম ব্যাপার আমি কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না। যেমন এক্সাম্পল স্বরূপ হতে পারে যে আপনি কি হতে পারে কি মানে এখন এই সময়ের মধ্যে বেশিরভাগ জাতকদের মধ্যে দেখা যায় যে অর্থ আনছে, অর্থ শেষ হয়ে যাচ্ছে, অর্থ আনছে বিনা কারণে বিনা দোষে কি এদিক ওদিক হতে শেষ হয়ে যাচ্ছে। সেই বিষয়গুলো আপনার মধ্যে কম আসতে দেখা যাবে। যদিও আপনি বলছেন শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে প্রচুর প্রচুর ব্যয় বা প্রচুর প্রচুর লস হয়ে গেছে, তো সেই বিষয় আর এইটা এক কিন্তু না, মোটেও এক না। এখানে হাতের মধ্যে ধনত্রিভুজ আমি কিন্তু এই মুহূর্তের মধ্যে দেখতে পাচ্ছি না। ধনত্রিভুজ তৈরি হলে তারা দেখা যায় অর্থ সঞ্চয়ের দিকে বেশি মোটিভ হতে দেখা যায়, খুব যে মানে দেখা যায় তাদের নিজ লাইফের মধ্যে খুব সঞ্চয়কারী না হলে মোটামুটি সঞ্চয়কারী 100% হতে দেখা যায়। সেহেতু সেই বিষয়টি না থাকবার জন্য আপনার কিন্তু সেই যোগটা সেই রকম লেভেলের নেই। এখানে একে একে যদি ক্ষেত্র আলোচনা করি, বৃহস্পতি ক্ষেত্র জীবনরেখা থেকে একাধিক রেখা উদয় হয়েছে। যে কোনো ক্ষেত্রে যখনই দেখবেন জীবনরেখা থেকে একাধিক রেখার উদয়, এরকম জাতকরা বেশ প্রয়াসশীল বা প্রচেষ্টাশীল হবেই হবে, 100% প্রচুর প্রচেষ্টাশীল হবেই। হার মানলো আবার চেষ্টা করবে, হার মানলো আবার চেষ্টা করবে, এইরকম রিলেটেড তাদের কিন্তু মাইন্ডসেট হয়ে থাকতে দেখা যায়। এখানে বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে ওভারঅল প্রচুর প্রচুর কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না, চতুর্ভুজ সাইন, ত্রিভুজ সাইন বা আদার্স কোনো কন্ডিশন, প্রচুর জ্ঞানী হবেন যে তারও কোনো মান্যতা নেই বা সেটাও কিন্তু হতে দেখা যাচ্ছে না। টিচিং স্কিল যে আপনার মধ্যে বেশ ভালো আকারে হতে দেখা যাবে তাও কিন্তু আমি খুব একটা দেখতে পাচ্ছি না। যেমন কাউকে কোনো বিষয় শেখানো, বোঝানো বা এই রিলেটেড যে ব্যাপার, বা নিজে শিখছেন বুঝছেন এই রিলেটেড যে ব্যাপার প্রচুর ওভারঅল যে ভালো থাকবে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না খুব একটা। এখানে বৃহস্পতি ক্ষেত্রে ভালো না থাকবার দরুন সম্পর্কের মধ্যেও কিন্তু ফাটল বা সম্পর্কের মধ্যেও কিন্তু বিশেষ করে সমস্যা জর্জরিত হতে দেখা যায় সেই রকম জাতকদের। এখানে নেক্সট যদি আলোচনা করি শনি ক্ষেত্র, শনি ক্ষেত্রে শনি রেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অজস্র রেখা রয়েছে, কিন্তু দেখুন এই শনি রেখাগুলো শেষের দিকে উদয় হয়েছে। তো আপনার এই বয়সের মধ্যে না হলেও একটু পরিণত বয়স বা শেষ বয়সের দিকে, বা মানে দেখবেন যে মৃত্যুর কাছাকাছি বয়সে, বা এক কথায় যেটাকে বলা হয় 35-40-এর পর, 35-40-এর পর দেখবেন বিভিন্ন উপায় বিভিন্ন পন্থার মাধ্যমে আপনার নিজ লাইফের মধ্যে অর্থের আগমন ঘটতে। তো আর্থিক দিক থেকে আরও স্ট্রং হবেন, শেষ বয়সে অনেকটাই দেখা যেতে পারে আজকের তুলনায় অধিক অধিক পরিমাণে লাক্সারি লাইফ 100-এ 100%। এখানে ক্রস সাইন থাকবার ধরুন প্রচুর প্রচুর সমস্যা বা প্রচুর প্রচুর ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। যেমন এক্সাম্পল স্বরূপ যাদের যে জাতকদের দেখা যায় এই হাতের মধ্যে বা শনি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন, প্রথমত তো বলবো তারা মনোবল প্রচুর প্রচুর ভাঙতে দেখা যায়, যাবেই যাবে। আমি প্রত্যেক ভিডিওতেও আলোচনা করে থাকি, আপনার যদি মনে হয় একবার দেখে আসতে পারেন। শনি ক্ষেত্রের এই সমস্যা বেশিরভাগ জাতকদের হতেই দেখা যায়। এর রেখা বেশ জাতকদের আমি দেখি, এর মধ্যে ক্রস সাইন খুবই কম জাতকদের দেখা যায়, যেটা আপনারও রয়েছে। ক্রস সাইন বলুন, তিল সাইন বলুন, এই জিনিসগুলো এরা প্রচুর ডিমোটিভেট হবেই হবে। তো চাপ, টেনশন, কাজে বাধা বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি, মনোবল ভাঙবার মতো যে ব্যাপার, ডিমোটিভেট হবার মতো যে ব্যাপার, আর্থিক দিক থেকে লোকসান, এর আশেপাশে দেখা যায় সেই রকম জাতকদের ঋণী হবার প্রবণতা নিজ লাইফের মধ্যে প্রচুর প্রচুর বাড়তে দেখা যায়। এর জন্য শনিদোষ প্রতিকার করবেন, অটোমেটিক দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে ঠিকঠাক হয়ে যেতে। এর আশেপাশে দেখা যাচ্ছে কি বলুন দেখি, এই যে শনিক্ষেত্র পার হবার পরে এখানে জ্ঞানের রেখা সেরকম তুলনামূলক না থাকলেও প্রচুর প্রচুর জ্ঞানী না আপনি। আপনি আগে নিজের জ্ঞানের দিকে ফোকাস করেন। আপনি বলছেন শেয়ার মার্কেটে টাকা লাগানোর কথা, আমি দেখছি সেই বিষয়টাকে, চন্দ্র কেমন কি রয়েছে বা হঠাৎ কোনো প্রাপ্তির যোগ রয়েছে কিনা, কিন্তু তারই পূর্বে আমি দেখতে পাচ্ছি না যে প্রচুর প্রচুর জ্ঞানী। আপনার জ্ঞানের অভাব রয়েছে, সেই জ্ঞানটাকে বৃদ্ধি করার ব্যবস্থা করুন। শেয়ার মার্কেটে কিন্তু অধিক পরিমাণে দরকার, ধৈর্য রাখতে হবে, জ্ঞান বৃদ্ধি করাতে হবে। এর আশেপাশে কী করতে হবে বলুন দেখি, যে সত্যি সত্যি মার্কেটটাকে খুব ক্লিয়ারভাবে বুঝতে হবে। শেয়ার মার্কেটে আমি দেখেছি, শুনেছি প্রচুর প্রচুর জাতকেরা টাকা ইনভেস্ট করে থাকে, কিন্তু সকলের দ্বারা হয় না, সম্ভব হয়ে ওঠে না। জ্ঞানের অভাব থাকবার দরুন বলুন, বা নিজের ট্যালেন্ট না থাকবার দরুন বলুন, বা অনেকে শখের মধ্যে ফেলে রাখে, বুঝতে পেরেছেন? এই শখের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, সেই দরুন বলুন, অবশ্যই হয়ে উঠতে দেখা যায়।
নেক্সট রবি ক্ষেত্র আপনার জব লাইন এটাকে কিন্তু বলা হয়ে থাকে, বা আপনি সমাজে কতটা নাম সুনামের অধিকারী হতে পারেন, কতটা পাওয়ারফুল ব্যক্তিত্বের মধ্যে যেতে পারেন, সেইটার কিন্তু ইন্ডিকেট করে থাকে এই রবি ক্ষেত্র। তো রবি ক্ষেত্র আমি আবারও বলবো যে রেখা চেঞ্জ হয় না এমন না, রেখা কিন্তু চেঞ্জ হয়। তো চেঞ্জ করাতে বাধ্য করিয়ে থাকতে হয়, তার জন্য প্রচুর প্রচুর প্রয়াসশীল অবশ্যই হতে হয়। আপনার ভালো রেখা রয়েছে, আপনি চেষ্টা করছেন না, খারাপে রূপান্তরিত হবে। খারাপ রেখা রয়েছে, চেষ্টা করছেন, ভালোর দিকে যেতে বাধ্য 100-এ 100%, কিন্তু প্রচুর প্রচুর চেষ্টা করতে হবে। যেই জায়গায় আপনার ইজিলি পাওয়ার কথা, ভাগ্য ইজিলি ক্যাচ করবার কথা, সেই জায়গাতে যদি খারাপ থাকে প্রচুর প্রচুর চেষ্টা করতে হবে, ঠিক আছে? তারপরে দেখবেন যে আপনি ঠিকঠাক জায়গায় পৌঁছাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি রবি ক্ষেত্রের মধ্যে রবির লাইন রয়েছে। রবির লাইন থাকলে তাদের জবমূলক কাজ বা সমাজের মধ্যে নাম সুনাম মোটামুটি হতে দেখা যায়, প্রচুর চেনে জানে, মান্যতা দেয়, কথা শুনে গ্রাহ্য করে, এইরকম জায়গাতে অবশ্যই পৌঁছাতে দেখা যায়। রবি ক্ষেত্রের মধ্যে বিশেষ নিজ স্থানের মধ্যে সাইন আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো আপনার নাম সুনামের যে ব্যাপারটা 35-এর মধ্যে মধ্যে একটু থেমে থাকবে বা 35-এর মধ্যে মধ্যে হঠাৎ করে পুশ পেতে পারে। আপনার কর্মের উপর ভিত্তি করে এখন বর্তমান সময় দেখাচ্ছে থেমে থাকবে, ঠিক আছে? পরবর্তী সময় কর্মের উপর ভিত্তি করে। নেক্সট যদি আলোচনা করা যায় যে এখন দেখতে পাবেন মোটামুটি 25-26-এর পরপর থেকে প্রচুরজন চিনবে, জানবে, মান্যতা দেবে, কথা শুনবে, গ্রাহ্য করবে, পাওয়ারফুল একটা জায়গাতে বা একটা মোটামুটি নাম সুনামের জায়গাতে পৌঁছে দিতে দেখা যায়। মোটামুটি খুব ভালো না, বুধক্ষেত্র খুব ওভারঅল যে ভালো রয়েছে তা না, দু একটি রেখা রয়েছে যা বৈদিক বিকাশ, বুদ্ধির দিক থেকে বিকাশ মিডিয়াম করতে সহায়তা করে থাকে, বাকশক্তি মিডিয়াম করতে সহায়তা করে থাকে। বাকশক্তি অর্থাৎ কথা বলবার দক্ষতা আপনার মধ্যে মিডিয়াম অবশ্যই হয়ে উঠতে দেখা যায় প্রচুর প্রচুর, কখনোই আমি বলবো না। এখানে নেক্সট ইস্যু দেখতে পেলাম, সব থেকে মারাত্মক ইস্যু যে বিষয়টি রয়েছে, বিবাহ রেখায় দোষ রয়েছে আপনার হাতের মধ্যে। তো বিবাহ রেখায় দোষ বলতে গেলে কি, অ্যাট ফার্স্ট বলবো বৃহস্পতি ক্ষেত্রে খুব ভালো নেই, এই ফিঙ্গারটা শনির দিকে মন নিয়েছে, আবার বিবাহ রেখা নিচের দিকে ডাউনে চলে গেছে। আপনার দেখলাম যে এই হাতের মধ্যে বিবাহ রেখা নিচের ডাউনের দিকে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই রিলেটেড বিবাহ রেখা খুব একটা সুখী সেই জাতক হতে দেখা যায় না। তো দেখা যায় তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের মধ্যে ঝগড়ারণ্ড, অশান্তি মাঝপথে। এটা না যে আজকে বিয়ে করলেন কালকেই, একটু সময় নেবে, তারপরে দেখবেন অটোমেটিক, ঠিক আছে? তো ঝগড়া গণ্ডগোল অশান্তি, দুইজনের মধ্যে সন্দেহ করার মতো প্রবণতা এবং বিচ্ছেদের আশেপাশে যাওয়ার মতো প্রবণতা বুঝিয়ে থাকে। একবার প্রপারলি বিচ্ছেদ তা না, প্রপারলি বিচ্ছেদ কখন হবে বলুন তো? এই বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি হয়ে গেলে অথবা কি একদম হৃদয় রেখাতে টাচ করলে অবশ্যই সেই জিনিসটাকে কিন্তু ইন্ডিকেট করে থাকবে। এখন এই মুহূর্তের মধ্যে সেই যোগ দেখাচ্ছে না, কিন্তু ঝগড়া গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু প্রচুর তুলনামূলক অন্য 10টা ফ্যামিলির থেকে বারবার কথা রয়েছে, ঠিক আছে? অবশ্যই বলবো এই হৃদয় রেখায় বেশ শাখা নিয়েছে, তো ফ্যামিলিকে দেখভাল করবার মতো যে পরিস্থিতি সেগুলো থাকতে দেখা যাবে। হৃদয় রেখা দেখতে পাচ্ছি কোথায়, এই যে যাওয়ার পরে একদম আপনার মাইন্ড লাইনের দিকে মন নিয়ে ফেলেছে। তো যার যত সরল হৃদয় রেখা হয় তারা তত সরল হৃদয় হতে দেখা যায়। তো আপনার সরলতা থাকতে দেখা যাবে, রাগী থাকবার মতো বা রাগী হবার মতো যে প্রবণতা সেটাও থাকতে দেখা যাবে, ঠিক আছে? এটা যে ওভারঅল বৃহস্পতি পর্বতে চলে গেছে তাও কিন্তু আমি বলার চলে না, সরল মাইন্ডের হতে দেখা যাবে, হেল্পিং নেচার, সহানুভূতিশীল হৃদয়, প্রেমিক হৃদয়, ঠিক আছে? অবশ্যই ওইটা দেখা যাবে। হৃদয় রেখা বেশ কিছু রেখা কেটে গেছে, হৃদয় রেখা বেশ নিচের দিকে শাখা নামতে দেখা যাচ্ছে, এরকম হৃদয় রেখাও দেখা গেছে।
বিভিন্ন জাতকদের কথা, ব্যবহার, যে কোনো বিষয়ের মধ্য দিয়ে বা কোনো টপিকের মধ্য দিয়ে বা কোনো বিষয়ের মধ্য দিয়ে বারবার করে হৃদয় ভগ্নের যোগ অবশ্যই লেগে থাকতে দেখা যায় এরকম জাতকদেরও। তো হৃদয় রেখা ক্লিয়ার, সরল প্রকৃতির হওয়াটা উচিত, সেই যোগটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না তুলনামূলক এখন বর্তমান সময় অনুসারে। নেক্সট যদি আলোচনা করা যায়, মস্তিষ্ক রেখা দেখুন, জীবন রেখা সেম একই, জালি চিহ্ন দিয়ে তৈরি হয়েছে। আমি ভিডিওতে বলে থাকি যাদের জালি চিহ্ন দিয়ে তৈরি হয় তো সেই রকম জাতকরা প্রথম জীবন সংঘর্ষপূর্ণ লাইফ, তাদের জীবনটা প্রথম দিকটা মানে কম বয়স ছোট থেকে দেখা যায় বেশ কিছু বছর সংঘর্ষপূর্ণ লাইফ অথবা শারীরিক দিক থেকে সমস্যার মধ্য দিয়ে যেতে অবশ্যই দেখা যায় তাদের নিজ লাইফের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি আপনার হাতের মধ্যে মস্তিষ্ক লাইন বা মস্তিষ্ক রেখা সরল রয়েছে, এখানে শাখায় দুই শাখায় বিভক্তি কিন্তু রয়েছে। এইরকম জাতকদের মধ্যে দেখা গেছে এক কাজ করতে করতে অপর কাজের চিন্তাভাবনা প্রায়শই হতে দেখা যায়, দিমাগ খেলতে দেখা যায় না, এটা করবো না ওটা করবো, এটা করবো না ওটা করবো, ডবল মাইন্ডেড হতে দেখা যায়, ঠিক আছে। তো যেহেতু মস্তিষ্ক রেখা ডবল শাখায় বিভক্তি হয়েছে তো ডবল মাইন্ডেড হতে দেখা যায়, অল্প হলেও হবে, এটা পুরোপুরি যদি ডবল শাখায় বিভক্ত হয়ে যেত তো আপনার ব্রেনের ক্ষেত্রে বলা চলতো যে আপনি পুরোপুরি রূপে সব কিছুতেই কনফিউজ। তো সেই ব্যাপারটা না কিন্তু মোটামুটি অবশ্যই উঠে দেখা যাবে, যেহেতু অল্পের উপর দিয়ে রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছি মঙ্গল দোষ রয়েছে, জায়গা জমি বা থানা কোনো রিলেটেড ইস্যু নিজ লাইফের মধ্যে ঘটতে দেখা যাবে। তো অবশ্যই দেখে শুনে থাকার মতো ব্যবস্থা করবেন। একবার তো ডিপলি দেখাচ্ছে এবং তারপরে নর্মাল অবস্থা দেখাচ্ছে, ঠিক আছে। এইবার নেক্সট যে বিষয়টি রয়েছে আপনার চন্দ্রক্ষেত্র কেমন কী রয়েছে সেইটার উপর ভিত্তি করে আপনার দেখা যেতে পারে যে শেয়ার মার্কেট কেমন চলতে পারে বা বাইরের যে কোনো কাজকর্ম কেমন চলতে পারে। দেখুন চন্দ্রক্ষেত্র মেনলি কিন্তু এটাকে বোঝানো হয়ে থাকে। চন্দ্রক্ষেত্র পাশ থেকেই মোটামুটি ধরা চলে যে ভাগ্যরেখার উদয় হয়েছে, প্রপারলি চন্দ্রক্ষেত্র থেকে যে তা কিন্তু না। তো চন্দ্রক্ষেত্রের পাশ থেকে যেহেতু আপনার হচ্ছে প্রপারলি ভাগ্যরেখা উদয় হয়ে গেছে, তো ধরতে পারেন চন্দ্রক্ষেত্র মোটামুটি শুভ, খুব খারাপ অবস্থা যে বলবো তা না, খুব ভালো অবস্থা যে বলবো তাও কিন্তু না। তো কি করিয়ে থাকে সেই বিষয়টাকে ক্লিয়ার করে থাকছি, ঠিক আছে। এই ক্ষেত্রের মধ্যে লম্বাটে বেশ কিছু রেখা থাকা দরকার, বা এমন কোনো রেখা যেটা আপনার হচ্ছে ভাগ্যরেখাকে টাচ করে যেত, তো সেই রকম কোনো ব্যাপার আমি দেখতে পাচ্ছেন, থাকলেও অধিক ভালো হতো। তো থাকলে আপনার যে লাইনে যাচ্ছেন সেই লাইনে ব্যাপক উন্নতি, ব্যাপক সাকসেস অবশ্যই আমি বলতাম যে হতোই। তো সেই বিষয়টি আমি খুব একটা ওভারঅল দেখতে পাচ্ছি না। তবে দেখুন ভাগ্যরেখার মধ্যে একটি কিন্তু ডমরু সাইন তৈরি হয়েছে ভাগ্যরেখা জীবনরেখার মাঝ বরাবর। তো এইটা কিন্তু এই বয়সটাকে এখনো ইন্ডিকেট করছে না, এই বয়সে এলে আপনার হঠাৎ প্রাপ্তির যোগ 100% রয়েছে। তো মোটামুটি প্রাপ্তির যোগ 100% রয়েছে। হয়তো হতে পারে শেয়ার মার্কেট আপনি যখন ট্রাই করছেন এখান থেকেই হলে হতে পারে, কিন্তু হবেই। নেক্সট চন্দ্র ওভারঅল প্রচুর ভালো নেই, এখানে শুভ কোনো রেখা আমি দেখতে পাচ্ছি না, অশুভও যে কোনো বিশেষ কিছু রয়েছে তা আমি দেখতে পাচ্ছি না। এরকম জাতকদের দেখা যায় ঘোরা বা ভ্রমণ করবার যে ব্যাপার সেটা মিডিয়াম হতে দেখা যায়। দূর থেকে অর্থ আনবার যে ব্যাপার সেটাও কিন্তু মিডিয়াম হতে দেখা যায়। তুলনামূলক প্রচুর প্রচুর হাই কখনো না, প্রচুর প্রচুর হাই কখনো না। তো শেয়ার মার্কেটে প্রচুর প্রচুর আশা রাখবেন তা কিন্তু করাটা উচিত না। তো আপনাকে বুঝতে হবে এই টাইমে হয়তো ভালো টাইম, তো যখনই আপনার কাজটি হয়ে গেল আপনাকে কোয়াইট করে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা না যে লোভে পড়ে আরও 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 এ করতে করতে ধ্বংস করে ফেলবেন, ঠিক আছে? তো যখন মনে হবে সে একটা নির্দিষ্ট টাইম দেবেন, সেই টাইমের মধ্যে যদি মনে হয় যে না আমার কি এই টাইমের মধ্যে লস হচ্ছে, তো লস মেনে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসুন। যদি মনে হয় যে লাভ হচ্ছে, মেনে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসুন। ওভার লোভের মধ্যে পড়বেন না। লস হয়ে গেল মানে কি এরপরে আবার লাগাবো, আবার আপনার দেখা যেতে পারে যে প্রচুর প্রচুর লাভবান হবেন, এই রকম জিনিসের সঙ্গে পড়বেন না। বা লাভ হতেই হতেই রয়েছে হতেই রয়েছে মানে কি এর পরের বারও হবে, এরকম লোভের মধ্যে পড়বেন না, বুঝতে পেরেছেন? একটা নির্দিষ্ট টাইম দেবেন, এই টাইমের মধ্যে মধ্যে আপনার যেটুকুনি খেলবেন সেইটুকুনি খেলবেন এবং সেখান থেকে বেরিয়ে আসবেন। নয়তো কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত দিচ্ছে না, সে দরুন কিন্তু আপনাকে বলা হয়ে থাকলো, ঠিক আছে? এবার চলুন দেখা যাক জীবন রেখাও তো আমি যে সেম জিনিস বললাম, শরীর রিলেটেড ইস্যু বা সংঘর্ষপূর্ণ লাইফ অবশ্যই হয়ে উঠতে দেখা যায়। আপনার লাইফে দেখুন এখন প্রচুর প্রচুর বিভিন্ন রেখা কেটে গেছে। কোন বয়স অবধি এটা মোটামুটি 34-35 অবধি তো রয়েছে। 34-35 অবধি খুব একটা স্বস্তি পাবেন না নিজ লাইফের মধ্যে, ঠিক আছে? এই দেখুন না, খুব একটা স্বস্তি পাওয়া যাবে যে তা না, একটা নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট সময় পর পর দেখা যেতে পারে নিজ লাইফের মধ্যে সমস্যায় জর্জরিত হয়ে যেতে, এবং 34-35-এর পর পর একটু একটু করে স্বস্তি পেতে দেখা যাবে, একটু একটু করে স্বাভাবিক হতে দেখা যাবে। তার পূর্বে একটি জায়গায় ফাঁকা রয়েছে, এই টাইমটাও ভালো কাটতে দেখা যাবে, কিন্তু খুব একটা ওভারঅল যে ভালো তা কিন্তু না। 35-36-এর পর পর ওভারঅল বেশ ভালো কাটতে দেখা যাবে, অসুবিধা আনবে না। তো যেহেতু এই ফাড়া রেখাগুলো অধিক পরিমাণে পাস হয়ে গেছে, সেহেতু কিন্তু নিজ লাইফের মধ্যে সমস্যা জর্জরিত করিয়ে থাকবে। এটা হতে পারে লোকসান, হতে পারে শরীর রিলেটেড ইস্যু, হতে পারে কি যে কর্মক্ষেত্রে ইস্যু, অথবা হতে পারে ফ্যামিলি রিলেটেড ইস্যু। তো আনবেই আনবে, কিন্তু সমস্যা জর্জরিত করবেই করবে। সেই জন্য বললাম 34-35 বা 35-36-এর মধ্যে মধ্যে পর থেকে আপনার ভালো টাইম আসাটা শুরু করবে, ঠিক আছে? এর আশেপাশে জীবনরেখা যেহেতু ধনত্রিভুজ তৈরি হয়েছে, ছোটো মাত্রা হলেও এটা হঠাৎ প্রাপ্তি বা অর্থ সঞ্চয়কারী একটি রেখা বলা চলে। তো সেই বয়সের মধ্যে অবশ্যই অর্থ সঞ্চয় করার মতো যে ব্যাপার সেটা কিন্তু সূচিত করছে, ঠিক আছে? তো আমি যদি দেখি এটা আপনার ভাগ্যরেখাতে কোন বয়সের মধ্যে, ভাগ্যরেখা আপনার ইঙ্গিত দিয়ে রাখছে মোটামুটি 30-এর পরপর, 31-32 এই সময়ের মধ্যে মধ্যে। তো এটা বলবো না যে 31-এর মধ্যে, এটা কন্টিনিউ থাকবে, সেই জন্য কিছুটা সময় অর্থারূঢ় যোগ, হঠাৎ করে প্রাপ্তির যোগ। নেক্সট জীবনরেখাতে কোন সময় বোঝানো হচ্ছে, এটা জীবনরেখাতে 52-র পর পর, 50-এর পর পর ধরতে পারেন, ঠিক আছে? তো 50-এর পর পর দুই সময় দুইবার বোঝানো হচ্ছে। জীবনরেখাতে সঞ্চয়কারী রেখা এটা ধরা হয়, ভাগ্যরেখাতে হঠাৎ প্রাপ্তির রেখা ধরা হয়ে থাকে, ঠিক আছে? তো এই ধরনের রেখা থাকলে তাদের ইনফিনিটি সাইন বা এটাকে ডুমরু সাইনও বলা হয়ে থাকে। এই ধরনের রেখা অধিক পরিমাণে শুভ। এটা হচ্ছে আপনার জীবন এবং ভাগ্যের একটা স্বাদকে ইন্ডিকেট করে থাকে এবং লক্ষ্যকে বুঝিয়ে থাকে, ঠিক আছে। এই এখানে ক্রস সাইন মানে কি আপনি ভেবে নেবেন যে ওভারঅল খারাপ, তা কিন্তু না। দেখুন জীবনরেখা তারপরে বেশ ভালো গতিতে চলতে শুরু করে দিয়েছে, ডবল শাখায় বিভক্ত হয়ে গেছে। ডবল শাখায় বিভক্ত হলে তার বেশ ভ্রমণশীল হতে দেখা যায় এবং বৈবাহিক জীবনে পরপর পরপর নিজ লাইফের মধ্যে সফলতা অবশ্যই আসতে দেখা যায়। লাক্সারি লাইন অধিক পরিমাণে রয়েছে, শৌখিনতা প্রচুর, অনেক কিছু অর্জিত হতে দেখা যাবে, ঠিক আছে। আপনার অনেক চেষ্টা রয়েছে, সেই ধরুন কিন্তু চেষ্টাটা কখনোই কমাবে না। ডিমোটিভেট হয়েছেন আবার চেষ্টা করুন। তো নেক্সট পর্যায়ে একটু খারাপ রয়েছে, পরবর্তী সময়ের মধ্যে জায়গা জমি কর্মের মধ্যে যে ব্যাপার, যে বাড়ি ঘর কর্মের মধ্যে যে ব্যাপার, সেটা মিডিয়াম হতে দেখা যাবে। খুব ওভারঅল যে ভালো হতে দেখা যাবে তা না, এখন বর্তমান কন্ডিশন তা কিন্তু শো করাচ্ছে না। এর আশেপাশে আমি যেহেতু দেখতে পাচ্ছি নিচ পর্যায়ে একটু খারাপ রয়েছে, সেক্সুয়াল লাইফে ইস্যু অথবা দেখা যেতে পারে বৈবাহিক লাইফে প্রচুর প্রচুর দণ্ডের সূচনা বা প্রচুর প্রচুর দণ্ডের ব্যাপারটা জড়িত হতে দেখা যেতে পারে। রাহুকে তো বিশেষ করে প্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি না। আর যদি দেখা যায় এখানে ভাগ্যরেখা মেনলি বলা হয়নি, ভাগ্যরেখা 40-এর পরপর থেকে প্রচুর সুন্দর হওয়াটা শুরু করবে, অসুবিধা নেই। তো প্রচুর সুন্দর হওয়াটা শুরু করবে, কিন্তু 41 42-এর মধ্যে কর্মক্ষেত্র হারানো বা কর্মক্ষেত্রে প্রচুর লোকসান, সেই জিনিসটা কিন্তু সূচিত করছে। এখন যদি 20 বছর বয়স হয়ে থাকে, এখন এরকম সময়ের মধ্যে রয়েছেন, এইরকম সময়ের মধ্যে খুব ডিপলি যে ভাগ্যরেখা কার্যকারিতা আসতে দেখা যাচ্ছে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো অবশ্যই বলবো ভাগ্যরেখার মধ্যে এই যে মোটামুটি 37-এর মধ্যে কাট রয়েছে, আবার আপনার 42 থেকে 43-এর মধ্যে আবার কাট রয়েছে। তো এই সময়, এই দুই যে সময়, সেই সময় একটু ইস্যু আসতে দেখা যাবে, কর্মক্ষেত্রে পরিবর্তন করার মতো প্রবণতা বা নিজে যেটি ভেবে রেখেছেন সেটা পরিবর্তন করার মতো প্রবণতা 100%।